আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে বিভিন্ন ধরনের বাজার দর পরিবর্তন হওয়ার সাথে সাথে নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল আপনাদের পাশে সবসময় বিভিন্ন তথ্য নিয়ে হাজির হয়। আপনারা যদি সেইখান থেকে বিন্দুমাত্র সাহায্য পেয়ে থাকেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন এবং নিজেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকালবেলায় আমি দেখিয়ে দিয়েছি প্যারাগন বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে। প্রতিটা কোম্পানির বা প্রতিটা সময়ে যে কোনো তথ্য যদি আমাদের কাছে আসে, আমরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের মাঝে সেগুলো তুলে দিতে। আপনারাও আপনাদের অঞ্চলের বাজারগুলো জেনে আমাদেরকে জানাবেন, আমরাও সেগুলো অন্যজনের কাছে হয়তো বা ছড়িয়ে দিব। সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে পাইকারিভাবে মুরগির বাচ্চা মুরগি কেনা বেচা হবে সেটা জানিয়ে দিচ্ছি। তবে আরেকটি বিষয় সর্বপ্রথম দুঃখের সাথে জানাই, অনলাইনে বিভিন্ন জায়গায় আমি দেখেছি লাল ডিম এবং সাদা ডিমটা আজকে 40 পয়সা নাকি কমেছে। কয়েকদিন ধরেই দেখতেছি কম অবস্থান আছে। অত্যন্ত দুঃখজনক ব্যাপার। লেয়ার ফার্মার ব্রয়লারের মতো তারাও এখন ক্ষতিগ্রস্ত দিকে এগিয়ে যাচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আজকে 21শে জুন সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 136 সর্বনিম্ন কাউন্ট করা হয়েছে এবং সর্বোচ্চ 170 পর্যন্ত কাউন্ট করা হয়েছে। ময়মনসিংহ বিভাগের আশপাশ অঞ্চলগুলো 136 থেকে 45 পর্যন্ত, ঢাকা বিভাগে 140 থেকে 50 পর্যন্ত, সিলেট বিভাগে কিছু জায়গায় কম আছে, অন্য সকল জায়গায় 150, 55 অথবা 60। সেই সাথে চট্টগ্রাম, কুমিল্লার এই আশপাশ অঞ্চলগুলো 155 থেকে 65 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দুই একটি জায়গায় 70 আছে, এছাড়া সারা বাংলাদেশেই 50-60 অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। তবে নেত্রকোনা সহ অন্যান্য আমাদের অঞ্চলের সাইটগুলোতে কিন্তু দামটা একটু কম। সবাই বিভিন্ন অঞ্চলের খোঁজখবরটা নিয়ে বিক্রি করবেন, আমার কথায় কেউ বিক্রি করেন না, কেউ ক্ষতিগ্রস্ত হইয়েন না। আমি সবাইকে অনুরোধ করি, কারণ আপনার অঞ্চলে মুরগিটা ক্রাইসিস আছে না মুরগিটা বেশি উৎপাদন আছে, এটা আপনার অঞ্চলে আপনারাই বুঝবেন। দেখবেন স্থানীয় কিছু বাজারে 200 টাকায় ব্রয়লার মুরগি এখনও কেনা বেচা হচ্ছে। আবার আমাদের নেত্রকোনার আশপাশ অঞ্চলগুলোতে 150 সর্বোচ্চ খুচরা, এটা কিন্তু খুচরা আমি বললাম। তার মানে বোঝা গেল কি 200 টাকা যে জায়গায় খুচরা আছে ওই জায়গায় অবশ্যই মুরগি ক্রাইসিস। আর আমাদের অঞ্চলে 150, তার মানে আমাদের অঞ্চলে মুরগির উৎপাদন অত্যন্ত বেশি। সেজন্য বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ আমরা সবসময় ফার্মারদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে হাত বাড়িয়ে বিভিন্ন ফার্মে আমি গিয়েছি, বিভিন্ন হ্যাচারিতে গিয়েছি, আপনাদের কাছে আমি থাকতে চেষ্টা করি বরাবর। হয়তোবা আমরা অনেকের সাক্ষাৎকার নেই না, কিন্তু অনেকের সাথে ফোনে আলাপ আছে, বাস্তবে বিভিন্ন পরামর্শ দেওয়া থাকে। সারা বাংলাদেশে সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 240 থেকে 70 পর্যন্ত, এটাও বাংলাদেশের স্থান ভেদে আলাদা আলাদা আছে। এবং ব্রাউন ককটা 190 থেকে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার, কালার বার্ড, সেসু, বনরা, সুপার হাইব্রিড এই সবগুলো 255-র ভিতরে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 265 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনারা বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। এরপরে ব্রয়লার বাচ্চাটা আজকে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে 45 টাকায়। আমি সকালে ডেলিভারি হয়েছে সেটা দেখিয়ে দিয়েছি। এরপরও আরও কোনো ধরনের তথ্য থাকলে অবশ্যই জানিয়ে দিব। ব্রাউন ককটা 21 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এতক্ষণ যা বলে দিলাম সেগুলো আমাদের কাছে নাই, আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে সামান্য ধারণা দিয়ে দিলাম। এখন আমাদের কাছে যে জাতগুলো পাবেন নিঃসন্দেহে আমাদের কাছ থেকে যেগুলো নিতে পারবেন সেগুলো রেটটা জেনে নিন। বাচ্চাটা ডেলিভারি হবে আজকে রাত 12টার পর থেকে, শুক্রবার যেহেতু আমরা দিনে বাচ্চা বের করব না। সোনালি 26, ক্লাসিক 27, ক্রস 40, হাইব্রিড ক্রস 41, hybrid normal 42, hybrid super 43, Fayoumi সাদা 28, মিশরীয় 32, টাইগার কালার বাড়ছে সুবর্ণরা সুপার হাইব্রিড 62 টাকায়, দেশি বাচ্চা 45, গলা ছেলা 48। এরপরে কুয়েল 9 টাকা পার পিস, তিতির 110 টাকা পিস, টার্কি 170 টাকা পিস, চীনা হাঁস 120 টাকা পিস, বেজিং 100 টাকা পিস, পেকিং 100 টাকা পিস, খাকি ক্যাম্বেল এভারেজটা 30, মহিলাটা 33, কাদাকনাথ 90, এক মাসের টার্কি 200, এক মাসের তিতির 270, এক মাসের কুয়েল 35, মহিলা কুয়েল 40। এই ছিল আমাদের কাছে এই মুহূর্তে যে জাতগুলো আছে সেই জাতগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। এরপরেও আপনারা অনেক জায়গায় অনলাইনে কিন্তু বাচ্চাও কিনতে পারবেন। আমরা কখনোই বলি না যে আমাদের কাছ থেকেই বাচ্চা নেন, আমরা সবসময় ফার্মারদেরকে নিয়ে কাজ করি। ফার্মাররা যেখানে ভালো লাগবে সেখান থেকেই নেবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে বাচ্চা যদি নিতে চান সর্বনিম্ন 200 নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে কল করবেন এবং ব্রয়লার নাই এই জিনিসটাও মাথায় রাখেন। এই সব বিষয় যদি আপনার আমাদের সাথে মিলে সেই ক্ষেত্রে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। চলুন দেখে নিই গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন অঞ্চল থেকে অনেকে কমেন্ট করেছেন, বিভিন্ন তথ্য জানাইছেন, সেই সব তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করে দিই। এমডি রাসেল লিখেছেন, সামনে কি ব্রয়লার মুরগির দাম বাড়বে? সামনে ব্রয়লার মুরগির দাম বাড়ার আশঙ্কা আছে, তবে এখনও বলা যাচ্ছে না। কিছু জায়গায় কিন্তু ওই বন্যার পানিতে দামটা কিছুটা অস্থিতিশীল হয়ে দাঁড়াইছে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির দাম কি কিশোরগঞ্জ? ব্রয়লার মুরগির দাম কিশোরগঞ্জ আছে 40-42 টাকায়। এরপরে রোজা লিখেছেন, রোজা বালি নাকি নাম জানতে চাইছেন, যাই হোক। আলম লিখেছেন, খুলনা 160 টাকা, 170 টাকায় কেজি পোলট্রি, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লার মাদারীপুর 165 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি। আরিয়ান লাভ রিয়েক্ট করেছেন, আপনাকেও চ্যানেলের পক্ষ থেকে লাভ রিয়েক্ট করেছেন। এবং সুহেল লিখেছেন, লক্ষ্মীপুর জেলায় কালার বাট কত? 255 টাকায়। আমরা প্রথম পাতার কমেন্টসগুলো কিন্তু দুইটা কমেন্টস গতকালকে পড়েছিলাম, এই জন্য উত্তর দেই না। এরপরে অর্জুন লিখেছেন, 29শে জুন নুরানি কোম্পানির বাচ্চার ডিলার রেট 50, প্যাকেটের গায়ে এমআরপি নেই, তারিখও নেই পর্যন্ত। একই কমেন্টস তিনবার করেছেন। যাই হোক, ওনার জানতে চাওয়া হয়তোবা। আমি সকালবেলায় প্যারাগনের যেটা দেখাইছি সেটাতে কোনো ডেট নাই, কোনো এমআরপি নাই, সেই সাথে এটা কবে ডেলিভারি, কবে অর্ডার, এগুলো কিছু লেখা নাই। এটা কিছু কোম্পানিতে হয়ে থাকে ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই গতকালকে 165 টাকা করে বিক্রি করলাম, আজকে কি বাজার কমতি না সাবেক অবস্থানে আছে? বন্যার পানির জন্য কিছু কিছু অঞ্চলে কিন্তু কমতি। লাবিব লিখেছেন, ভাই মুন্সিগঞ্জে ব্রয়লার 168 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। লিমন লিখেছেন, কথা বোঝা যায় না, যাই হোক আন্তরিকভাবে দুঃখিত। ইউজার আইডি থেকে লিখেছেন, কালকে কাপ্তান বাজার 140 টাকা করে গেছে। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে রেদওয়ান লিখেছেন, নরসিংদী কত ব্রয়লার? নরসিংদী ব্রয়লার 140-50। আলম লিখেছেন, খুলনায় পোলট্রি 165। ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই খুলনায় লাল ডিম কত করে? সারা বাংলাদেশে লাল ডিম আজকে 40 পয়সা কমেছে, কত কোথায় ওইটা আমার জানা নাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।